আব্বে এই ডিম আমাকে দিয়ে দে বলছি। আরে তুই আমার ডিম না, তুই আমার এই নে। আরে দাদা মশাই, আমার পেছনে একটা ডাইনি লেগেছে যে আমার ডিম খেতে চায়। এটার মধ্যে আমার বাচ্চা আছে। আরে এটা আমার কাছে দাও, আমি লুকিয়ে রাখছি। এই দিয়ে দেও বলছি ডিম। আব্বে ডিম তুই আর কখনোই পাবে না। আরে আরে তুমি ঠিক আছো তো বাবা? তোমার কিছু হয় নাই তো? হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমার ডিম কোথায়? আরে তুমি কোনো টেনশন করো না, তোমার ডিম যত্ন করে রেখে দিয়েছি। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ডিম নিয়ে আসছি।
এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।
আরে আরে ডিম তো আমি এখানে রেখেছিলাম, কিন্তু কোথায় হারিয়ে গেল? আরে শকুন্তলা, আমি এখানে একটা ডিম রেখেছিলাম, সেটা কোথায় হারিয়ে গেল? ঘরে কোনো সবজি ছিল না, তাই আমি ডিম দিয়ে অমলেট বানিয়ে ফেলেছি।